বামনগোলা ব্লকের যে বামনগোলা হাই স্কুলে যে আজকে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের পরীক্ষা, প্রথম পরীক্ষা, বামনগোলা ব্লক তৃণমূল যুব কংগ্রেস ও বামনগোলা ব্লক তৃণমূল ছাত্র পরিষদের যৌথ উদ্যোগে আজকে আমরা একটি করে জলের বোতল এবং পেন দিয়ে ওদের শুভকামনা করলাম এবং আগামী ওদের উজ্জ্বল ভবিষ্যৎ হোক। এবং এখানে একটা আমাদের হেল্প ডেস্ক করা হয়েছে। হেল্প ডেস্ক আমাদের বামনগোলা ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সমস্ত সৈনিক এবং তৃণমূল ছাত্র পরিষদের সমস্ত সৈনিকরা থাকবে, যাতে কোনো ছাত্রছাত্রীদের কোনো অসুবিধা না হয়, সেদিকে আমরা তৎপর আছি।
এর কি কি ব্যবস্থা থাকছে?
এখানে ব্যবস্থা থাকছে যে এখানে একটা গাড়ি আছে, যে কোনো ছাত্রছাত্রীর যদি কোনো রকম অসুবিধা হয়, এবং কালকে আমরা সাংবাদিক সম্মেলন করেছি, আমরা প্রেস মিডিয়াদেরকে নিয়ে প্রেস বাইট দিয়েছি এবং এখানে আমরা করেছি যে কোনো যদি কোনো সাংবাদিকদের কোনো কোনো ছাত্রছাত্রীদের যদি অসুবিধা হয়, আমরা সেই গাড়ির মাধ্যমে, সেই গাড়িটা এখানে থাকবে এবং টোল টোল ফ্রি নাম্বার দেওয়া আছে, সেই না সেই নাম্বারে ফোন করলে আমরা সেই গাড়ি দিয়ে আমরা ছাত্রছাত্রীদের কাছে গন্তব্যস্থলে পৌঁছে দেবো, ছাত্রছাত্রীদের কোনো কিন্তু অসুবিধা না হয়। এবং এখানে জলের ট্রেন থাকছে, জল থাকছে এখানে, হেল্প ডেস্ক জল আসছে।